আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম, একদম premium quality batik three piece, original Comilla বেক্সি, আড়াই হাত বহর, টার্সেল, রং ধনু, তুলি বাটিক। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই নতুন কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারাই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে cash on delivery, home delivery নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি। বাটিক সেট সেট নিতে হবে, একটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই, খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এগুলো অরিজিনাল বেক্সি কুমিল্লা টার্সেল রং ধনু আড়াই হাত বহরের বাটিক, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। বারবার বলে দিতেছে আমরা পাইকারি বিক্রি করি, ইসলামপুর মানি হোলসেল। যারাই নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, সামনে পিছনে একই প্রিন্ট, আড়াই হাত বহরের কুমিল্লা বেক্সি। এই যে দেখেন এটা সেলোয়ারের কাপড় আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, টার্সেল করা আছে, এমনকি পাইপিং করা আছে, কোটা ওড়না, অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, টার্সেল পাইপিং করা বাটিক। একটু টান দেন ওদিকে, এই যে ডিজাইন ডিজাইন দেখা যায়। মাত্র হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নেবেন তারা তো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব। প্রাইস পড়বে মাত্র, ভাই এদিকে উঠান, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, তারপরে এইভাবে দেখাই দিতেছি। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, টার্সেল পাইপিং, আড়াই হাত বহরের বাটিক, দেখেন খুবই সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আড়াই হাত বহরের বাটিক। কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন, একটাই কথা বলে দিলাম, আর কিছুই বললাম না। খুবই সুন্দর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন দেখার মতো বাটিক, সামনে পিছনে একই ডিজাইন, খুবই সুন্দর, যে কোনো মানুষের হবে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পাঁচ হাত, সেলোয়ার আড়াই গজ, সেলোয়ার কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা কুরিয়ার লোকের কাছে দিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন, অরিজিনাল কুমিল্লা বেক্সি।
অরিজিনাল কুমিল্লা বেক্সি। এই যে আরেকটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। পাঁচটা কালার টার্সেল করা আছে, একদম এক্সক্লুসিভ। আমি কালার গুলা দেখাই দিতাছি, যারাই নিবেন একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সেট সেট ভাইঙ্গা দেওয়া যাবে না, বারবার বলে দিতাছি, যারাই নিবেন সেট ধরে নিবেন। একটা ডিজাইনে পাঁচটা করে কালার, পাঁচটা ধরে নিতে হবে। মাত্র পাঁচশো সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না। ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, একবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন দেখেন। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠাইয়া নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সেলোয়ারের কাপড় আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পাঁচ হাত নামার জন্য কোটা ওড়না, টার্সেল করা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখার মতো বাটিক। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, কালার কালার দেখলে নিতে মন চাইবে। হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, যারা নেবেন সেট ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না, সেট সেট। দেখেন কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক, প্রত্যেকটা কালারই এক্সক্লুসিভ। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, আড়াই হাত বহর, টার্সেল করা আছে, যে কোনো মানুষের হবে। দেখেন কত চওড়া, কত চওড়া, হাতার কাপড় আলাদা দেওয়া, সামনে পিছনে একই প্রিন্ট, সামনে পিছনে একই প্রিন্ট, একবারে এক্সক্লুসিভ বাটিক। এটা ক্যামেরায় কেমন দেখা যাবে বলতে পারি না, কিন্তু বাস্তবে চোখ রইতে পারবে না। হাতার কাপড় আলাদা, সেলোয়ারের কাপড় আড়াই গজ, ওড়নাটা কোটা ওড়না, কোটা ওড়না টার্সেল পাইপিং করা আছে, টার্সেল পাইপিং করা, পাঁচ হাত নামাজ ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। এই যে আরেকটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, কলকা ডিজাইন, পাঁচটা করে কালার, টার্সেল গিলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচটা কালারই দেখার মতো। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরিজিনাল কুমিল্লা, অরিজিনাল কুমিল্লা বেক্সি, কুমিল্লা বেক্সি কোটা ওড়না, অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, মাশাআল্লাহ সুন্দর। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ দেখার মতো, একদম এক্সক্লুসিভ। একটু কমেন্ট করে বইলা দিয়ে না, যারা আমাদের ভিডিও গুলো একটু দেখেন দয়া করে একটু একটা করে লাইক একটা করে শেয়ার করে দিবেন। শেয়ার করবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। অনেক টাইম আপনারা ড্রেস অর্ডার দিতে চান, ভিডিও খুঁজে পান না, আমাদের ফোন দেন, যে ভিডিওটা আপনাদের পছন্দ হয় বা এক সপ্তাহ পরে অর্ডার দেন, একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা আবার আপনারা খুঁজে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। অরিজিনাল কুমিল্লা টার্সেল করা বাটিক, অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না, এক্সক্লুসিভ বাটিক, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। এই যে আরেকটা ডিজাইন, কালার গুলা দেখেন অসাধারণ কালার। এই কুমিল্লা বাটিকে না হলে বিশটার উপরে ডিজাইন আছে। যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। কালার গুলো একটু দেখেন, অসাধারণ কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এই বাটিক আপনারা বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন এগারোশো বারোশো টাকা করে লাগবে। দেখেন খুবই সুন্দর, এগুলো অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না, অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওন্না, পাইপিং করা, টার্সেল করা বাটিক, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেলোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, ওন্না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, টার্সেল করা কোটা ওন্না, পাইপিং করা, বিশাল বড় ওন্না, বিশাল বড়। একটু কোটা ওন্নার একটু সামনে থেকে দেখায় দাও না কত সুন্দর ওন্নাটা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, পাঁচটা ধরে নিতে হবে। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারের লোক যাইবো ওদের কাছে দিয়ে দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।